শিবে আবু তলিব শেযাক কারাগার কটলো শেথাই তোমার বহুদিন দিন হলো পার না খে না ঘুমে কতরাত কে দে দে দিন কাই তরে ধর হে সু এসে গেল বদর জান জানমাল দিয়ে পাশ হলো সকল পরীক্ষা অবশেষে এসে গেল দিন কায়মের বিজয় তরি রসুলো আমার বলে দিলেন খৈরুল কুরুনি করণী